हुआ है आज पहली बार जो ऐसे मुस्कुराया हूँ, तुम्हें देखा तो जाना ये कि क्यों दुनिया में आया हूँ।
Hello and welcome back once again to my new vlog. And এতদিন ধরে তোমরা বারবার আমাদেরকে রিকোয়েস্ট করেছো যে আমাদের লাভ স্টোরি তোমাদের সামনে নিয়ে আসার, and as we already promised you guys কি টেন থাউজেন্ড হলে আমরা নিয়ে আসবো, তো finally this is the day যেদিন আমরা শেয়ার করবো আমাদের লাভ স্টোরি। কে প্রথম কাছে এসেছে? সো আমাদের প্রথম কোয়েশ্চেন, তোমাদেরও অনেকের কোয়েশ্চেন যে আমরা প্রথম কিভাবে মিট হয়। সো I just want কি তন্ময় এটা বলবে।
তোমরা সবাই জানো আমি রামকৃষ্ণ মিশনে পড়তাম, মেদিনীপুর রামকৃষ্ণ মিশনে। বাড়িতে আমার বাড়ি চন্দ্রকোনা টাউন, ওর বাড়িও চন্দ্রকোনা টাউন। আমার টুয়েলভ কমপ্লিট করার পর জয়েন্ট এক্সাম টেক্সাম হয়ে যাওয়ার পর আমি চলে আসি বাড়িতে। ততদিন অবধি এইচএস এর রেজাল্টও বেরায়নি আর জয়েন্ট এক্সামের রেজাল্টও আসেনি। তার জন্য আমরা তখন আমি তখন ভেবেছিলাম যে কী করবো কী করবো, এইভাবে আমি চন্দ্রকোনা টাউনে একটা কম্পিউটার সেন্টার ছিল, টাইম পাস করার জন্য ওইখানে চলে গেছিলাম কম্পিউটার কিছু করতে। ব্যাস বলছে কি কম্পিউটারে একটা সার্টিফিকেট লাগে, এই লাগে হ্যান লাগে, তো আমি বলছি তাহলে বেকার বসেছি কেন বাড়িতে, চলে যাই। তো এইভাবে আমি চলে যাই চন্দ্রকোনা টাউনে একটা কম্পিউটার সেন্টারে। দেন তুই বল।
হ্যাঁ, দেন কম্পিউটার সেন্টারটার নাম if I am not mistaken then Webel ছিল মনে হয়, ওয়েবেল ছিল।
computer সেন্টারে ওয়েবেল কম্পিউটার সেন্টার।
তো বেসিক্যালি আমারও ঠিক এরকমই ছিল, জাস্ট এইচএস আমরা সদ্য দিয়েছি, ইংলিশটাকে অনেক বেশি পলিশ করছিলাম। আর সঙ্গে সঙ্গে আমার মনে হলো যে আমার সিনিয়ররা, বাবা মা সবাই এটাই বললো যে কম্পিউটারটা শেখো, তাহলে হয়তো it could be part of your thing, তো কম্পিউটারটা শিখে রাখা ভালো। এখন থ্রি মান্থসের গ্যাপ রয়েছে, তো this is the best time to go for computer learning. I said ঠিক আছে। তো আমিও ফর্চুনেটলি ওই একই জায়গাতে ভর্তি হই, we met each other actually. হ্যাঁ, তো আমাদের মিট এইভাবেই হয় কম্পিউটার সেন্টারে। আর সেখান থেকে আমি বুঝতে পারি যে মানে হয় না যে অ্যাপিয়ারেন্স বা অ্যাপ্রোচ দেখে, তো he was a good student. তো আমার মনে হলো ঠিক আছে, ওর পড়াশোনাই ভালো, ঠিকঠাক একটা ছেলে, ভালো বন্ধু, তো হ্যালো হাই এরকম হতো ন্যাচারালি যখন আমরা ক্লাস করতাম, দু তিন মাস ক্লাস করেছি। তো ফাইনালি এরকম হয় যে এন্ড অফ the ক্লাসে আমাদের তখন রেজাল্ট বেরিয়েছে।
আমাদের এইচএস এর রেজাল্ট বেরিয়ে গেছে, জয়েন্টের রেজাল্ট বেরিয়ে গেছে।
হ্যাঁ,
তো আমরা দুজনে ডিসাইড কি করব। তো আমাদের দেখা হয় কম্পিউটার সেন্টারে আবার। তো সেখানে আমরা, ও আমাকে জিজ্ঞাসা করে তো কি ফিউচার কি প্ল্যান করছিস, তো আমি বললাম আমি কলকাতার একটা কলেজে ইঞ্জিনিয়ারিং করবো।
এগেন হ্যাঁ
আর ও আমাকে, আমি ওকে জিজ্ঞাসা করি তুই কি করবি, তো ও আমাকে বললো বর্ধমান কলেজে ও ইংলিশ অনার্সে ভর্তি হচ্ছে। দেন আমাদের দুজনের কাছে ফোন নাম্বার ছিল, দুজন দুজনের মধ্যে ফোন নাম্বার তো এক্সচেঞ্জ হয়েছিলই, ঠিক আছে,
হ্যাঁ ফোন নাম্বার জানাই থাকতো, কারণ ও জিজ্ঞেস করতো আমাকে যে তুই হ্যাঁ আসছিস কিনা।
কি আসবি কি আসবি না, কি ব্যাপার, কি রে আজকে হবে কি ক্লাস হবে না, এরকম করে ফোন নাম্বার দুজনের কাছে আমাদের ছিলই।
হুম
দেন ওই দিন আমরা কম্পিউটার সেন্টার থেকে বেরিয়েছি, ও আমাকে বলছে তো আজকে রাখি বন্ধন, তো আমি তোর জন্য রাখি নিয়ে এসেছি।
হ্যাঁ,
দেন আমি আমার হাত বাড়িয়ে দিলাম, ওকে thank you, দিয়ে ও আমাকে রাখি পরিয়ে দিল।
দেন আমি ওকে রাখিও পরে দিয়েছি and this then chapter closed.
That's chapter close. Chandrakona town মানে আমাদের বাড়ি থেকে দুজনকেই বাস ধরতে আসার জন্য চন্দ্রকোনা টাউনে আসতে হয়।
Hmm
চন্দ্রকোনা টাউন আমাদের bus stand, তো ইন্টারমিডিয়েট সেক্টর, যেখানে আর সেভাবে কোনো রকম কানেকশন ছিল না, কারণ অ্যাজ এ ফ্রেন্ড ছিলাম তো অতটাও কেউ কারোর জন্য গুরুত্বও দিতাম না।
it's a ইন্টারমিডিয়েট সেন্টার বলতে পারো,
মানে ও আমাকে অতটা গুরুত্ব দেয়নি, আমি ওকে অতটা গুরুত্ব দিইনি।
একদমই তাই। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, তোমরা এবার ভাবছো যে কিভাবে তাহলে শুরু হলো। ইয়েস, অফকোর্স, এটা কথাই বলে যে all the relationships are made in heaven, maybe I totally believe it was a basic of coincidence sort of thing. যাই হোক, হঠাৎ করে ফেসবুকে রিকোয়েস্ট পাঠায়, ঠিক আছে। এবার আমি তন্ময় নামটা জানতাম, কিন্তু ওর টাইটেল যে বারিক সেটা আমি জানতাম না, ছিল না।
ফেসবুক লাইট ইউজ করতাম। আমার একটা বলি, ফেসবুক লাইটে অনেক এরকম দেখায় না রিকমেন্ডেশন, তো রিকমেন্ডেশন দেখাচ্ছি যে বনশ্রী মণ্ডল এরকম। তো আমি ওর সেই চশমা পরা ফেস দেখলাম, আমি যে আচ্ছা এটা তো সেই কম্পিউটার যার সঙ্গে দেখা হয়েছিল। দেন অ্যাড ফ্রেন্ডে আমি ওকে করে দিয়েছি, ব্যাস।
হ্যাঁ, দেন পরে গিয়ে আমি ওটাকে অ্যাকসেপ্ট করি অ্যান্ড তারপরে ওর সঙ্গে আমার কথা হয়। হ্যাঁ, তখন অবধি আমরা একজন আরেকজনকে তুমি করেই বলতাম, তাই না?
হুম
কিন্তু যখন আমরা মানে তখন এবার অনেকদিন পর, তখন অলরেডি আমরা ম্যাচিউরড হয়েছি ওর দিকে, তখন আমাদের মাইন্ডের মধ্যে এটা ছিল না রিলেশনশিপ সামথিং, একদমই ছিল না। We we are just a friend. তো হঠাৎ করে অনেকদিন পর বন্ধুদের সঙ্গে দেখা হলে যেরকম হয়, সো অ্যাজ ইউজুয়াল আমি ওকে মেসেজ করছি, দিয়ে ও আমাকে বলছে আরে তুই phone number this, phone number this, ফোনে কথা বলবো। তখন অলরেডি হোয়াটসঅ্যাপ শুরু হয়ে গেছে।
হুম
তো আমি বললাম ঠিক আছে। তো আমি ওকে ফোন নাম্বার দিয়েছি, ও আমাকে জিজ্ঞেস করে কি তোর পড়াশোনা কেমন হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে। আমি জিজ্ঞেস করলাম তুই কোথায় আছিস, ও বললো আমি গড়িয়াতে থাকি, আসলে মোটামুটি চলছে, তোর বাড়ি সব ঠিক আছে, ঠিক আছে, এরকম করে জাস্ট কথা হয়। And then again normally close down, ঠিক আছে। কখনো কখনো হাই হ্যালো মেসেজ করতো once in a while and something, কি কি রে কেমন আছিস, তো ওরকমই হতো, কি রে কেমন আছিস চলতো। তারপরে হঠাৎ একদিন তারপরে প্রায় এক বছর মতো পরে ও আমাকে একদিন বলছে যে তুই কোথায় আছিস। তখন আমার কাছে ওর হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল আর আমারও নাম্বার ছিল ওর কাছে। তো আমি একদিন স্ট্যাটাস দিয়েছি যে আমি এরকম রাধানগর বলে একটা জায়গা আছে সেখানে আছি, সেটা আমার মাসিমণির বাড়ি অ্যাকচুয়ালি। তো ও বলছে যে আচ্ছা তুই ওখানে আছিস, তাহলে আমার বাবাকে ডক্টরের জন্য আমাকে যেতে হবে, আমি বাড়িতে আছি, আর তুই প্লিজ এই ডক্টরের নাম কাছে নামটা লিখিয়ে দেবে। আমি বললাম ঠিক আছে লিখিয়ে দেবো। আমি ডক্টরের কাছে নাম লিখিয়ে দিই। তো ডেফিনেটলি ও আসে, অনেকদিন পর দেখা হয়েছে, তো ও আমার সঙ্গে দেখা ও মানে দেখা হয় ন্যাচারালি। সেদিনই আমরা বাড়ি রিটার্ন করছিলাম, তো আমার মা ছিল, বোন ছিল, ছোটদা ছিল, তনু ছিল, সবাই ছিল, আমরা ওর সঙ্গে দেখা হয়। তো এতদিন পরে আমাকে ও দেখেছে, প্রায় চার পাঁচ বছর পরে দেখেছিস না?
হুম
So it's like I was drastically change something, তোর এরকম মনে হয়েছে?
হুম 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 পাট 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 ছিল তো তখন
মোটা আমি আগে ছিলাম বহু, মানে মানে তাও একটু ঠিকঠাক হয়ে গেছিলাম তখন, ঠিক আছে।
না না তখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এরকম হয় নর্মালি ওর সঙ্গে আমার কথা হয়, তারপরে ও গিয়ে বাড়ি চলে আসে, আমিও এগেন বাড়ি চলে যাই। তো এইভাবেই আমাদের চলতে থাকে।
ব্যাস এখানেই বলতে পারে আমাদের ক্লোজ।
ক্লোজ ক্লোজ
আর আমার কোনো রকম ফোন নেই, হোয়াটসঅ্যাপ নেই, কিছু নেই।
কিছু নেই।
আমি আমার কলেজ কমপ্লিট করি, কলেজ কমপ্লিট করার পর আমি চাকরি পাই, চাকরি পেয়ে আমি চলে যাই মিজোরাম। আর ওর তখন কিন্তু কোর্স চলতে থাকে কন্টিনিউ, ও জার্নালিজম নিয়ে কোর্স করছিল, জানো তোমরা। কোম্পানিতে আমি ছ মাস কাজ করার পর আমি ভাবলাম যে এবার বাড়ি যাবো। তো আমি এখান থেকে ওকে কল করলাম, কি মানে জাস্ট আমার এমনি ন্যাচারালি কল করেছিলাম, সেরকম কোনো কিচ্ছু ছিল না মনের মধ্যে। জাস্ট আমি ভাবলাম দেখি ও কি করছে, ওর কোর্স কমপ্লিট হয়েছে বা না হয়েছে, ওইখানে মিজোরামে তখন ফোন করার জন্য ওকে ফোন করলাম।
না, এবার আমি এখানে বলতে চাইছি, ও না একটা অন্য নাম্বার থেকে আমাকে কল করছে, অনেকদিন ধরে একটা নাম্বার থেকে কল আসছে, কিন্তু আমি ফোন ধরছিলাম না। তো সাডেনলি একদিন আমাদের কলেজে না সেদিন কোনো কনফারেন্স বা কিছু একটা ছিল, তো সেই জন্য আমি ভাবলাম অন্য কেউ নাম্বার থেকে হয়তো কেউ ইনফর্ম করছে, হয়তো ইভেন্টটা একটু পরে শুরু হবে বা সামথিং লাইক this, কারণ সেখানে আমি স্পিচ প্রিপেয়ার করছিলাম। তো হঠাৎ করে ফোনে বলছি, এই আমি বলছি রে তন্ময়, তুই চিনতে পারছিস? আমি বললাম হ্যাঁ বল। দিয়ে বলছে যে শোন তুই ফ্রি আছিস? আমি তোকে অনেকদিন ধরে কল করার চেষ্টা করছি, তুই ফোনই ধরছিস না। আমি বললাম ও আচ্ছা আমি বিজি ছিলাম, ও এটা তোর নাম্বার, ঠিক আছে আমি তোর সঙ্গে পরে কথা বলবো, ব্যাস ওই হয়ে যায়। তারপরে ওর সঙ্গে আমি একবার কথা বলি, তো ও বলে আমি বাড়ি আসছি, তুই কি বাড়িতে আসবি? আমি বললাম হ্যাঁ ওই সময় করে আমি হয়তো বাড়ি যাবো, ঠিক আছে পরে তোকে জানাবো। ব্যাস ওইখানেও আবার সেম কনক্লুড হয়ে যায়।
ও বাড়িতে এসেছে, আমিও বাড়িতে এসেছি।
হ্যাঁ,
তো এর মধ্যে আমার আসার পর আমার ভাই, মানে একদম খুবই ক্লোজ, মানে সে ভাই আমার, তাকে নিলাম, মানে সন্তু, আর সাথে আমার সবচেয়ে best friend, গ্রামের যদি বেস্ট ফ্রেন্ড কাউকে বলা যায় তো ভজা, তাকে আমি নিই।
best friend sort of.
তাকে আমি দুজনকে নিয়ে বলি, ভাই শোন না, একটা কাজ করি চল, এমনি তো দুজনে বসে আছি, তো আমরা চল কোথা থেকে একটা ঘুরে আসি। তো ওরা দুজন আমাকে বলে কোথা থেকে ঘুরতে যাবি? তো আমি বললাম চল না একটা জায়গা থেকে ঘুরেই আসি। সন্তুকে নিই আর ভজাকে নিই। দেন তার আগে আমি ওদেরকে এই কথাটা বলার আগে আমি এর সাথে ফোনে কথা বলে নিয়েছি যে কিরে কোথায় আছিস, চল মিট করি, এই কথাটা ওকে বলি আমি। দেন ও আমাকে বলে যে আমাদের গ্রামে আজকে শীতলা পুজো, তুই এক কাজ কর আমাদের বাড়িতে চলতে চলে আয়, শীতলা পুজোতে ঠাকুরের প্রসাদ খাওয়ার জন্য তুই আমাদের বাড়িতে চলে আয়, ওদের বড় ছাগল পড়ে।
হ্যাঁ, হুম
তো আমি বললাম আচ্ছা ঠিক আছে সত্যি তো?
হুম
ও বললো একদম একদম। তো আমি বলি কোথায় বাড়ি তোর? তো ও আমাকে বলে বান্দিপুর। তো আমি বলছি ওকে ঠিক আছে, তো আমি আসছি তোর বাড়ি। তো আমাকে বলছে পাক্কা না? আমি বলছি একদম পাক্কা, হান্ড্রেড পার্সেন্ট আমি তোর বাড়িতে আসছি, সন্ধ্যের দিক করে পৌঁছে যাবো। বান্দিপুর তো আমাকে বলে দিয়েছি, বাট আমি জানি না বান্দিপুর কোথায়, আমি সত্যি বলছি বান্দিপুর জানি না। তখন আমার বাড়িতে ছোট দাদু ছিল, মানে বাবার ছোট মামা, তাকে আমি জিজ্ঞাসা করছি, দাদু বলছে বান্দিপুর, বান্দিপুর তো জাড়ার পাশে। তো বাবা তখন বলছে জাড়া থেকে কোন দিকে? তখন ছোট দাদু আমাকে বলছে জাড়াতে যাবি, চন্দ্রকোনা টাউন থেকে জাড়া যে রাস্তাটা যাচ্ছে ওইদিকে যাবি, যাওয়ার পর জাড়াতে একদম সোজা যাবি, জাড়া পৌঁছে যাবি, তারপর বাঁয়ে সাইড হয় কেটে যাবি, দেখবি ওইখানে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে বান্দিপুর কথা। জাড়া থেকে বান্দিপুর চার কিলোমিটার, দাদু আমাকে বলে দেয়। দিয়ে ভোজার গাড়ি নিই,
কিন্তু যার দিকে আমার নয় বাড়ি।
দাদু আমাকে এটা বলেছিল এটা যে ভোজা চলে আসে বাড়ি আমার, ভোজার বাড়ি বাইকে করে আমি ভোজা আর সন্তুকে সন্তুর বাড়ি থেকে নিই, যে তিনজনে যাচ্ছি তো যাচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তখন সন্তু আমাকে বলছে, সন্তু আর আমাদের কথাবার্তা কি হয়, আমরা কথোপকথনটা হয় কিছুটা বাঙাল ভাষায়, কিছুটা ছ্যাবলামি বলতে পারো। তো ও আমাকে বলছে হ্যাঁ দাদা, দাদা, আমি বলছি হ্যাঁ ভাই বল। দাদা এত দূর, তাহলে মাইরি আসতুমনি বুঝলি তো। দিয়ে আমরা যাচ্ছি তো যাচ্ছি যাচ্ছি তো যাচ্ছি, সে অনেকটা মানে বাইশ কিলোমিটার পঁচিশ কিলোমিটার। দেন ফাইনালি ওর গ্রামে গিয়ে পৌঁছালাম। পৌঁছাতে দেখলাম যে শীতলা পূজা হচ্ছে।
অ্যাকচুয়ালি তন্ময় প্রথম দিক থেকে বাবা পছন্দ করতো, মানে তন্ময় মাঝে মাঝে আমাকে হয়তো ফোন করে জিজ্ঞেস করতে হয়, যেটা হয় না যে ছোট বয়সে বাবা মা চায় না তুমি অন্য কোনো ছেলের সঙ্গে, অপরিচিত ছেলের সঙ্গে স্পেসিফিক্যালি কথা বলো। আর তখন তো আমার কাছে ফোন ছিল না, হ্যাঁ রে বাবা লিটারালি। তারপরে গিয়ে আর যেদিন হচ্ছে ওই রাখি পরানো হলো না, সেদিন অ্যাকচুয়ালি বাবাও চন্দ্রকোনা গেছিলো, আমার কোনো স্কলারশিপের ব্যাপার ছিল সেই জন্য।
হুম হুম
তো সেখানে গিয়ে বাবা এবার তখন বাবাও ছিল আমাদের সঙ্গে, যেদিন আমি রাখি পরাই সেই সময় বাবাও ছিল। বাবা বলেছিল এরকম তুই আগে চলে যা, তারপরে আমি তোকে নিয়ে চলে আসবো, এরকম ছিল। তো বাবার এরকম ওর কথা বলাটা তো বলে আমার সঙ্গে পছন্দ হয়নি। দিয়ে বাবা আমাকে বলছে, বাবা আমাকে না বলে, আমাকে কোনোদিনই কিছু বলে না, বলে না, মাকে বলছে দেখো ওই ছেলেটা আমাকে ভালো লাগেনি, ওর সঙ্গে যেন না কথা বলে। আমি বললাম ঠিক আছে, কি কথা বলে কিছু, is just my friend, okay. তো এরকম বলে হয়ে যায়। আমি বাবাকে যখন ইন্ট্রোডিউস করি ফার্দার কি আমি বলেছি এদেরকে আসার জন্য, তো অবভিয়াসলি আমাকে আমার বাবা মাকে জানাতে হবে। তো আমি বাবা মাকে দুজনকেই বলি, বাবা তোমার মনে আছে সেই ছেলেটা তুমি যাকে বলতে আমার সঙ্গে না কথা বলতে, আমার জাস্ট বন্ধু, ঠিক আছে। বাবা বললো ও আচ্ছা। দিয়ে বললাম দেখো ওরা বলছিল দেখা করতে, তো আমি বললাম ঘরকে চলে আসতে। বাবা বললো হ্যাঁ ঠিক আছে ঘরকে আসবে, আর মাটন তো হচ্ছেই, কারণ ছাগল ছেদ হয়েছে, তো যেন ডিনার করে যাবে। বললাম ঠিক আছে। তো দেন তোর কি মনে হচ্ছিল আমাকে?
ব্যাস, তো তারপর আমি আসি, তো ও সেদিন দেখছিলাম বেশ হালকা করে চোখে কাজল পড়েছে, ঠিক আছে, বেশ সুন্দর একটা ড্রেসও রেডি, মানে ওদের ওখানে পুজোটা ভীষণ ভালো করে হয়।
হ্যাঁ, কারণ পুজো ছিল তো একটু রেডি রেডি হয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ একদম।
তো দেন দেখলাম ভালো করে রেডিও হয়েছে। তো এরকম করে সন্তু তখন এরকম করে কথাবার্তা হচ্ছে। দেন ও আমাদেরকে খেতে দিল, মুড়ি টুড়ি খেতে দিয়েছে।
হুম
গিয়ে ঘরে বসেছি, আমি তখন মাকে কাকিমা বলেছি, করছে, ঠিক আছে। আমি এরকম করে দেখছি বোনকে, ঠিক আছে, বোন আমাকে এরকম করে দেখছে, দুজন দুজনে দেখলাম। ভাই সন্তু বলছে যে দাদা তুই এর সাথে তুই প্রেম করছিস না কেন? তখন ভোজা পাশ থেকে বলছে এ গুটি প্রেম করে নে না, মানে আমার ডাক নাম গ্রামে গুটি, তুই এর সাথে করে নে না প্রেম, ঠিক আছে। আর তখন আমার সন্তু বলছে ভাই এই দিককার মেয়ে একদম সামনাসামনি শ্বশুরঘর হয়ে যাবে, ভালো হবে, বেশি খরচাপাতিও হবে নি, তুই করে লে, বুঝলি তো। ওরা আমরা ওইখানেই ওর বাড়িতেই উপরেও বসতে দিয়েছে। তখন আমি সন্তুকে বলছি তুই আসতে কোথাও বল না, একটু শুনতে পাবে, দুজনকেই লাত মেরে দূর করে দেবে সবাই, ঠিক আছে।
হ্যাঁ
তখন সন্তু বলছে কি হবে, বলবে পাশের গ্রাম থেকে মার খেয়ে চলে এসছে, ঠিক আছে। আমরা থোড়ি না বলবো যে তুই আমি মার খেয়ে গেছি, আমরা বলবো ভজার জন্য এসেছি, মার খেয়ে গেছি আমরা, ঠিক আছে। দুজনে মানে এসব কথাবার্তা চলছিল আর হাসাহাসি চলছিল। সে সময় এ আবার ঘরে ঢুকেছে, ঢুকে বলছে কি হলো তোরা হাসছিস কেন এত? তখন সন্তু বলছে ও তুমি বুঝবে নি।
দেখছি তো মানে খাওয়া হচ্ছে, ওর খাচ্ছে, তখন দেখছি আমার দিকে তাকিয়েছে। আমি ভাবছি এই ছেলেটা এরকম হাঁ করে পাগলের মতো তাকিয়ে দিল। আমি ওকে বললাম একবার যে মানে এই তুই এরকম ভাবে দেখছিস কেন রে? তো বলছে না কিছু না। আর ও দেখছি আমার মুখ একবার মুখের দিকে তাকাচ্ছে, একবার আমার হাতের দিকে, হাত থেকে চোখই সরছে না।
কেন দেখবো না বলো, কেন দেখবো না বলো, অলরেডি আমাকে আমার ভাই বলে দিয়েছে ভাই এর সাথে প্রেম কর। তো তখনই মাথার মধ্যে স্ট্রাইক করেছে, তখন আমি তাহলে একটু ভালোভাবে দেখি।
তারপরে কিছুক্ষণ ওরা বসে, তারপরে কিন্তু ওরা সেদিন ডিনার করেনি, কারণ ওদের ভয় হচ্ছিল যে আবার এতটা রাস্তা ওদেরকে যেতে হবে।
যে মানে মা এসে বলছে যে কি হলো, তোরা বেরিয়ে যাচ্ছিস, তোমরা বেরিয়ে যাচ্ছ কেন, আপনারা বেরিয়ে যাচ্ছেন কেন?
হ্যাঁ, কারণ তন্ময়,
তো তখন এ মাকে তখন বলছে যে এরা আমার বন্ধু মা, আপনার আপনি বলা দরকার নেই। মা তখন বুঝতে পারেনি, কারণ আমি এরকম মোটা সোট্টা গাট্টু সাট্টু হয়ে গেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তবে আমার ইয়েটা খারাপ হয়ে গেল।
তো মা তখন ভাবতেই পারেনি যে আমি জামাই হতে চলেছি। আমি যেটা হচ্ছে আমাদের ফার্স্ট পার্ট, যেখানে আমি ভাবি যে আমি এর সাথে প্রেম করব, তখনও ও কিন্তু ভাবেনি যে ও আমাকে প্রেম করবে।
না না,
বাড়ি গেলাম, বাড়ি যাওয়ার পর ওকে দেখলাম, সে আমার প্রথম দেখা ভালোভাবে ওকে, তার উপর ভাই আর বন্ধুর দুটো কথা মাথার মধ্যে স্ট্রাইক করলো, আর আমারও কিন্তু ওকে দেখে ওই কথাটা বলার পর বা আগে আমার মাথার মধ্যে এটা স্ট্রাইক করেছিল যে হ্যাঁ দেখতে শুনতে ভালো, এবং আমারও ওকে দেখতে এবং ওর পার্সোনালিটি জবই হ্যাঁ, তো আমার ওকে ভালো লাগতে শুরু, মানে ভালো একটা just love at first sight সেটা আমি বলবো না, কিন্তু হ্যাঁ ওকে ভালো লাগে আমার। আমাদের গল্পের প্রথম দেখা, দেন কথা বলা, সেখান থেকে ভালো লাগা, ভালোবাসা, সেকেন্ড পার্টে।
দেন এইভাবে প্রসেসটা শুরু হয়, ঠিক আছে? It was the initial phase, but it was it has started somehow, it had started, ঠিক আছে? এরকম একটা হয়। এর পরের পার্টে অনেক টুইস্ট অ্যান্ড টার্ন রয়েছে, ঠিক আছে? তো সেগুলো জানতে হলে চোখ রাখো, খুব তাড়াতাড়ি ফিরবো পার্ট টু নিয়ে। সো আজকের জন্য bye and thank you so much.
And তো তোমরা প্লিজ শ্রীমণ্ডলকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, এবং পার্ট টু দেখার জন্য প্রত্যেকে কিন্তু যারা যারা ভিডিও দেখবে তারা কমেন্ট করবে।
আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে যে আমাদের লাভ স্টোরি শুরুটা কেমন লাগলো তোমাদের। So bye, take care, love you.
Bye, love you.